হরি ওম নমঃ শিবায়। আমি চাণক্য শ্লোকগুলো খুব ছোট ছোট পর্যায়ে আপনাদের কাছে আলোচনা করছি, যাতে আপনারা পুরোটাই একাগ্র মনে শ্রবণ করতে পারেন। এবারে তিনি মহামতি চাণক্য, তিনি মানে মহামতি চাণক্য রাজা এবং বিদ্বানের মধ্যে তুলনা করেছেন। রাজা এবং বিদ্বানের মধ্যে তুলনা করেছেন। তিনি বলছেন, বিদ্বত্তঞ্চ নৃপত্যঞ্চ নৈবতুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। আবার বলছি, বিদ্বত্তঞ্চ নৃপত্যঞ্চ নৈবতুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। আমরা এই চাণক্যের এই শ্লোকটাকে কি আজকের যুগেও ভুল বলে প্রমাণিত করতে পারি? যারা তার্কিক তারা হয়তো নাও মানতে পারেন, কিন্তু যাহা যারা প্রজ্ঞাশীল তারা এটাকে নিশ্চয়ই মনে মনে অনুধাবন করবেন। বলছে, বিদ্বানের সঙ্গে রাজার তুলনা কোনোদিনই করা যায় না। একজন বিদ্বান ব্যক্তির সঙ্গে রাজার তুলনা কোনোদিন করা যায় না। রাজা কথা বলা হয়েছে মানে তখনকার দিনে রাজার যুগ ছিল, আর বিদ্বান মানে যারা বিদ্যা পারদর্শী ছিলেন, বেদ বিদ্যায় নানা রকম বিদ্যায় পারদর্শী ছিলেন, নানা গুণে তারা অধিকারী ছিলেন, তার সঙ্গে রাজার তুলনা করেছে। তবে আজকের দিনে তো আর সেই রাজা নেই। আজকের দিনে রাজা বলতে সরকার। তাই এখানে অনেক রকম তর্কও হতে পারে, কিন্তু তর্ক না করাই ভালো। স্বদেশে পূজ্যতে রাজা, রাজা তার নিজের দেশেই পূজা পান।
তিনি তার নিজের রাজ্যেই পূজা পান, তিনি পৃথিবীর সমস্ত রাজ্যে পূজা পান না। কিন্তু বিদ্বান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, যারা বিজ্ঞানের এত বৃহৎ বৃহৎ আবিষ্কার করেছেন, যারা টেকনোলজির সূক্ষ্ম স্তরে পৌঁছে গেছেন, যারা চাঁদে আজকে পৌঁছাচ্ছেন, যারা গ্রহ গ্রহান্তরে পাড়ি দিচ্ছেন, তারা কত বিদ্বান, কত জ্ঞানী। তা তাদের কাছে কি কেউ টিকতে পারে? কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে সেই বিদ্বান ব্যক্তিদের সব জায়গায় পূজা পাচ্ছে না। কিন্তু প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে রাজা এবং বিদ্বানের মধ্যে তুলনা করলে বিদ্বানকেই সবাই পুজো করবে। যারা প্রকৃত জ্ঞানী তারা বিদ্বান ব্যক্তিকে, জ্ঞানী ব্যক্তিকে পূজা করবেন। আর যারা যারা অজ্ঞানী তারা রাজাকে পূজা করবেন। রাজার মধ্যেও তো ভালো মন্দ আছে, কিন্তু যারা প্রকৃত বিদ্বান, প্রকৃত কথা বলছি, প্রকৃত বিদ্বান, প্রকৃত জ্ঞানী, তাদের মধ্যে এই গুণ অগুণের যদি তুলনা করি, গুণের অংশটাই বেশি করে দেখতে পাব। তা চাণক্যের এই কথাকেও আমি বিশেষত আমি অকাট্য বলে মনে করি। আপনাদের মতে কি আছে সেটা আমাকে মন্তব্য করে অতি অবশ্যই জানাবেন। আবার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, মন্তব্য করবেন। নমস্কার। সর্বেই ভবন্তু সুখিনঃ, সর্বেই সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম নমঃ শিবায়।